সকল প্রিয় ভাই বোনদের অনেক অনেক ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা। যারা আমার ভিডিও দেখে লাইক কমেন্ট করে আমার পাশে থাকে, অন্তর থেকে অনেক দোয়া ও ভালোবাসা। ইউটিউবে ভাই বোনদের অনেক অনেক দোয়া ও ভালোবাসা। যারা আমার ভিডিওটা দেখেন সাবস্ক্রাইব করবেন, একটু কমেন্টে জানাবেন বোনের রান্না বান্না। হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের বোন ভালো আছে। প্রতিদিনের মতন একটা ভিডিও নিয়ে আসলাম, রান্না ভিডিও, আর কি কি বাজার করছি সেটাও দেখাবো। যাই হোক, আজকে দেখেন ইলিশ মাছ আনছি, আর এই ইলিশ মাছ লাস্টে দেখতে পাবেন রান্নার যে কয়টা ইলিশ মাছ আনছি এক হাজার টাকা দিয়ে। ছোট ছোট ইলিশ মাছ এটি এক হাজার টাকা করে। যাই হোক, পছন্দ হয় না, তাও ইলিশ মাছ খাইতে মন চায়, খাইলেও আবার অ্যালার্জি তো আছেই সমস্যা। আর এখন আর ইলিশ মাছের উপর দিয়েও মন উঠে গেছে। বলেন তো কেন ইলিশ মাছে এত পরিমাণে দাম, মানে বাজেটের চেয়ে বেশি। বড় ইলিশ মাছ কতদিন হইতে খাইতে মন চায়, কিন্তু বাইশশো টাকা কেজি চায়, কিন্তু তাও পছন্দ না। বাইশশো টাকা দিয়ে বলেন তো আমার প্রিয় ভাই বোন একটা ইলিশ মাছ আইন না খাওয়ার মতন কি সমর্থ আমার আছে? যাকে অনেক টাকা আছে তারা বাইশশো তেইশশো টাকা দিয়ে একটা ইলিশ মাছ আইন না খায়। এক কেজি ওজনের ইলিশ মাছ আমার কাছে বাইশশো টাকা চাইছে। পুরো এক মাস খুঁজছি একটা ইলিশ মাছ কেনার জন্য, বাইশ তেইশশো টাকা চায়। আর আবদুল্লাপুর গেছিলাম মাছ কিনতে, সে জায়গা মনে করেন তিন হাজার আঠাইশশো উনত্রিশশো এইভাবে চায় এক কেজি ওজনের মাছ। তো এক কেজি ওজনের চেয়ে একটু বেশি আছে, সেটা মনে করেন চার হাজার পাঁচ হাজার টাকা একটা মাছ আসে। সেটা কি আমার সম্ভব? কখনো না। আপনাদের যা সম্ভব আছে সে কিনতে পারবে। যাই হোক, কিছু কিছু লোক আছে, মানুষ কাস্টমার দেখবে দাম বাড়াইয়া দেয়, মানে সেটা হয়েছে। যাক, ব্যবসা হয়েছে হালাল জিনিস, বেশি দাম। এই যে এই মাছ কয়টা আমি কিনছি এক হাজার টাকা কেজি, এখানে চারটা মাছে এক কেজি হয়েছে, আর এখানে আছে ছয়টা মাছ। যাই হোক, এই মাছগুলো আনছি এই মাসে, এই মাছ কিনলাম এই যে চোদ্দোশো টাকা দিয়া। যাই হোক, আর কিনছি মুরগি কিনছি সাথে দুই পদের, আর আর কোনো বাজার করবো না। চিংড়ি মাছ কিনছি, গুঁড়া চিংড়ি ভর্তা খাওয়ার জন্য। এইগুলো না এ মাসে বাজার করলাম কি কি সেটাই। আবার মাছ আমার পছন্দ হয় না, তেলাপিয়া মাছও পছন্দ হয় না। যাই হোক, এখানে মুরগিগুলো সকালে আইনা রাইখা গেছিলাম, তাই কাইটটা কাইটটা এখন কাটবো, আর কাইটটা সব কিছু বাক করবো। এখানে দুইটা কক মুরগি আছে, আর কক মুরগিটা তো আমার অনেক পছন্দ। আর সাদা মুরগিটা আনছি বিরিয়ানি খাওয়ার জন্য। আর সাদা মুরগিটা দিয়া বিরিয়ানি আমার কাছে এত পছন্দ, আমার বিরিয়ানি তো সবাই পছন্দ করে। আর এখন একটু তৈলাক্ত জিনিস কেন জানি আমি কম খাই, আমার আর বিরিয়ানি টিরিয়ানি কিছুই খাইতে মন চায় না। আর এখানে দেখেন কক মুরগি কাইটা নিছে, আলহামদুলিল্লাহ। এখানে সাড়ে চার কেজি কক মুরগি আছে। এটা তিন ভাগ করবো, আর রানগুলো নাস্তা রাখবো, একদিন রোস্ট করে খাবো। আরও দুইটা মুরগি আনবে, তখন আরও চারটা রান হইবে, আটটা রান একদিন রান্না করলে হয়ে যাবে। আর এই মুরগি আমি তিন ভাগ করে নেবো। তিন ভাগ। শুক্রবার দিন আমি মাংস রান্না করি, আর এই কক মুরগিটা প্রতি শুক্রবার দিন আমার কাছে ভালো লাগে। আর আলু দিয়ে যে কক মুরগিটা এত ভালো লাগে। আর এই গিরা কলজা এটা সব আলাদা, এটা লাউ দিয়ে রান্না করছি। যাই হোক, এভাবেই মাংস মাংস ভাগ করে থুয়ে দেই। আর সাদা মুরগি দুইটা রাইখা দিছি, দুইটা চার ভাগ দুই ভাগ করে ওইটা দিয়ে বিরিয়ানি টিরিয়ানি রান্না করবো। আর এখানে চিংড়ি মাছ আনছি ভর্তা খাওয়ার জন্য, চারটা ভাগ করে নিছি, একটু বেশি করে রাখছি। ভর্তা করলে জানি দুই তিন দিন খাওয়া যায় একসাথে যদি ভর্তা করি।
যাই হোক, আমার বাজারগুলান কেমন হয়েছে, মাছের এবার বেশি মাছ কিনতে পারি নাই, তা দেখছেন। এবার এটা দিয়েই আমি পুরা মাস চালাই যাব। আর যদি লাগে সপ্তাহে একদিন একটা ডিম খাবো। আর ডিম আনছি, যাই হোক ডিমও অনেক দাম বাইরে গেছে বলেন তো, বা আমাদের বাজেটের চেয়ে বেশি হয়ে যায়। এখানে মশলা আনছি এই মাসে অনেকগুলান, দুই বাইশশো বাইশশো টাকার মশলা আনছি। এখানে ডিম আনছি, এখানে জিরা আড়াইশো, আড়াইশো এলাচি দারচিনি, এখানে এই যে তোল, তোল তো এক হাজার টাকাই যায়। আর এখানে হলুদ আড়াইশো, মরিচের গুঁড়া, লবণ, তারপরে আটা চার কেজি, ময়দা দুই কেজি, যাই হোক ভীম সাবান আর এক বস্তা চাল পঁচিশ কেজির। আমরা এক কেজি পঁচিশ কেজি চাল আনবে আমাদের তিন মাস জায়গা। যাই হোক এভাবেই। আর মেহমান টেহমান আসবে আবার একটু বেশি লাগে। যাক এইভাবেই আমি প্রতি মাসে বাজার করে নেই, আরও বাজার করি, শুকনো বাজার অনেক বাকি আছে, কিন্তু অনেক কিছু আনা হয় না। সবাই ভালো থাকবে।